আমেরিকায় চাকরির বাজার মন্দা, এই রিপোর্ট প্রকাশ হওয়ার পরেই আমেরিকার শ্রম কমিশনারকে ছাঁটাই করলেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টের দাবি, কারচুপি করে ওই রিপোর্ট তৈরি করা হয়েছে, বাস্তবে এমন কিছুই ঘটেনি। আমেরিকার ব্যুরো অফ লেবার স্ট্যাটিস্টিক্যাল বা শ্রম সংক্রান্ত পরিসংখ্যান দপ্তরের কমিশনার এরিকা ম্যাক এন্টারফার সম্প্রতি একটি রিপোর্ট প্রকাশ করে। ওই রিপোর্টে বলা হয়েছে, জুলাই মাসে আমেরিকায় চাকরিতে নিয়োগের হার অবিশ্বাস্যভাবে দুর্লভ হয়েছে। তাছাড়া গত মাসে যুক্তরাষ্ট্রের চাকরির বাজারও মন্দা দেখা গিয়েছিল। এই রিপোর্ট নিয়ে হইচই শুরু হওয়ার পরেই কমিশনারকে বরখাস্ত করার নির্দেশ দেন ট্রাম্প। শুক্রবার রাতে ওই সংস্থার সহকারী কমিশনার জানান, আপাতত উপ কমিশনার কমিশনারের দায়িত্বভার গ্রহণ করবেন। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ট্রাম্প বলেন, আপনারা জানেন আমি কি করেছি, আমি তাকে তাড়িয়ে দিয়েছি। কেন জানেন? আমি একদম ঠিক কাজ করেছি। আমেরিকার অর্থনীতিবিদদের একাংশের অবশ্য বক্তব্য, ট্রাম্পের অর্থনৈতিক নীতির কারণে দেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হচ্ছে। রিপোর্টে তারই ইঙ্গিত পাওয়া গিয়েছে। কিন্তু ট্রাম্প প্রশাসন এটা মানতে নারাজ। 2023 সালে জো বাইডেনের আমলে ম্যাক এন্টারফার ওই পদে নিযুক্ত হয়েছিলেন। তাকে নিয়োগ করতে মার্কিন আইনসভার উচ্চকক্ষ সেনেট ডেমোক্রেটদের পাশাপাশি ভোট দিয়েছিলেন রিপাবলিকানরাও। এই রিপাবলিকানদের মধ্যে উল্লেখযোগ্য হলেন ওয়াহিও প্রদেশের তৎকালীন সেনেট অধুনা ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স। তার আগে দীর্ঘদিন আমেরিকার জনশুমারি বিভাগে কাজ করেছেন চাকরি খোয়ানো ওই আধিকারিক। High news network.